নমস্কার, আজকে কিন্তু আপনারা পুরোপুরি কারখানা থেকে নাইটি পেতে চলেছেন। আপনারা জানলে অবাক হবেন যে আমাদের কাছে কিন্তু মাত্র 65 টাকা থেকে নাইটি স্টার্টিং রয়েছে। আর তাছাড়া কিন্তু বিভিন্ন রকমের নামি দামি ব্র্যান্ডের সাথে আমরা কাজ করে থাকি, যেমন রামকৃষ্ণা, রামাবলী, হর্ষিতা, ডিসিএম, জয়সওয়াল। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে ডিরেক্ট কারখানা থেকে মাল নিলে আপনাদের কতটা প্রফিট হতে চলেছে। কালেকশনগুলো দেখাবো, পুরোটাই কিন্তু উইন্টার কালেকশন। উইন্টারের যত রকমের কালেকশন থাকে সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন থ্রি কোয়ার্টার বলুন, হাফ হাতা বা ফুল হাতা, সব রকমের পেয়ে যাবেন। তাছাড়া যেগুলো কটসুল এখন শীতের জন্য যেটা বেশি ফেমাস বা বেশি কাস্টমারের যেটা ডিমান্ড থাকে, তো সেই সব কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। কি অনেক দিদিভাইরা আছে বা হাউস ওয়াইফ রয়েছে যারা মানে আসতে পারেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বা সিওডির মাধ্যমে কিন্তু আপনারা আপনার বাড়িতে মাল পৌঁছবে, তারপর আপনারা কিন্তু পেমেন্ট করে মাল নিতে পারবেন। তাছাড়া আরেকটা যে সুবিধা রয়েছে কাস্টমারদের জন্য, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ইএমআই এর ব্যবস্থা, ধার বাকিতে ব্যবসা করতে পারবেন। মেইনলি আপনারা যারা হোলসেল করে তাদের রেটে কিন্তু ডিরেক্ট আপনি মাল নিতে পারছেন এবং দামটা পেয়ে যাচ্ছেন। আশা করি আমি এটাই চ্যালেঞ্জ দিতে পারি যে আপনি কিন্তু প্রত্যেকটা নাইটিতে কিন্তু 5 টাকা থেকে 10 টাকা কিন্তু কমে কিনতে পারবেন। এবং বাটিক বুটিক থেকে শুরু করে সব রকমের কিন্তু আপনারা ডিজাইনের একদম ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু নাইটি পেয়ে যাবেন। নমস্কার, আমি রতন দাস, Giridhari saree palace এর পক্ষ থেকে আরও একটি আপনাদের চাহিদা মতন একটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি, যেটি হতে চলেছে কিন্তু একদমই নাইটির উপরে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস রয়েছে Santipur গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। অবশ্যই যে যেখান থেকে আসুন না কেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনি কল করবেন, আমরা কিন্তু পুরোপুরি আপনাদের গাইড করে দেবো।
আচ্ছা,
আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের কমেন্ট পড়ি প্রত্যেকটা ভিডিওতে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের চাহিদা মতনই কিন্তু আমরা নতুন কিছু উইন্টার কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। তো যেখানে আমরা সব রকমের উইন্টারের যত রকম কালেকশন থাকে আমি কিন্তু আজকের ভিডিওটায় দেখাবো। আমাদের কাছে বাচ্চা থেকে বড় সব রকমের কিন্তু নাইটির কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমি ফার্স্ট কালেকশন আপনাদের যেটা দেখাচ্ছি, দেখুন এরকম ধরনের প্রত্যেকটা নাইটি কিন্তু আমাদের 4 পিস করে বান্ডিল ওয়াইজ তৈরি করা হয় এবং 4টে করে কিন্তু আপনারা ডিফারেন্স কালার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা নাইটিতে কিন্তু আমাদের একই ডিজাইনের মধ্যে কিন্তু 4টে আপনারা কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন। ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এটা কিন্তু গোল গলার উপরে যাচ্ছে, পুরো শর্ট হাতার মধ্যে, ঠিক আছে, এরকম টাইপের পেয়ে যাচ্ছেন। এগুলোর আপনারা লেন্থগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কিন্তু প্রত্যেকটা লেন্থ কিন্তু XXL এর মধ্যে রয়েছে, ঠিক আছে, মানে ফ্রি রয়েছে, ঠিক আছে। আর কালারগুলো আমি একবার শো করছি আপনাদের। দেখুন 4টে করে প্রত্যেকটা নাইটির কালার রয়েছে। এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আমাদের হোলসেল প্রাইস রয়েছে কিন্তু মাত্র 86 টাকা, ঠিক আছে, 86 টাকায় এগুলো মিনিমাম কিন্তু 10 বান্ডিল আপনারা নিতে হবে।
এই দাম
আর যদি যারা মনে করবেন কম নেবেন তো তাদের ক্ষেত্রেও কিন্তু সেটাও রয়েছে, কিন্তু 2-1 টাকা হয়তো হেরফের হতে পারে, ঠিক আছে।
যেহেতু দেখুন পুরো কারখানার ভিডিও দেখছেন, সেক্ষেত্রে একটু কন্ট্যাক্ট নিয়ে ডিল করলে।
একদমই বারবার বলছি আপনারা কিন্তু এখান থেকে নিয়ে আপনারা নিজেরা হোলসেল করতে পারবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, বারবার বলছি এটা কিন্তু উইন্টার স্পেশাল কালেকশন দেখানো হচ্ছে। দেখুন এটাও কিন্তু 4 পিস করে আপনার কালার ওয়াইজ থাকছে, ঠিক আছে। আমি জাস্ট একটা আপনাদের কালার দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা পুরো একদম কিন্তু কলার দেওয়া থাকছে, ঠিক আছে, এলানের ওপরে কলার দেওয়া রয়েছে, ঠিক আছে।
সাইডে দুটো ফিতে রয়েছে এবং এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা ডিজাইন পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদের এক একটা কোয়ালিটি দেখানোর জন্য কিন্তু এক একটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা নাইটির কিন্তু আপনারা যেটা দেখাচ্ছি তার কিন্তু 10 থেকে 20টা কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন। এটা কিন্তু পুরো মানে ফুল স্লিভের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু শীতে পরার জন্য কিন্তু বেস্ট রয়েছে, ঠিক আছে। এমনকি সামনে কিন্তু বোতাম দেওয়া রয়েছে এবং পিছনে কিন্তু কলার দেওয়া রয়েছে, ঠিক আছে। এটারও চারটে করে কালার আপনারা পেয়ে যাবেন। দেখুন চারটে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা দাম রয়েছে।
115 টাকায় পাবেন।
যারা মিনিমাম 10 বান্ডিল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু মিনিমাম 4-5 টাকা কিন্তু হেরফের থাকছে, মানে কমে পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছি, এটাও কিন্তু একদম সফটের মধ্যে চলে আসছে, ঠিক আছে। দেখুন এটারও চারটে করে আপনি কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। চারটে করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটা কালার জাস্ট খুলে রেখে দিচ্ছি আপনাদের, দেখুন।
মানে যত ধরনের ইউনিক আইটেম এমনকি ডিজাইনিং আইটেম দরকার এখানে কিন্তু আসতে পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরো প্রচুর ইউনিক ডিজাইন রয়েছে যেটা আমি ভিডিওর আস্তে আস্তে আমি দেখিয়ে দেবো প্রত্যেকটা কালেকশনের মাঝে। দেখুন এই একটা রয়েছে, এটা কিন্তু শর্ট স্লিভের মধ্যে রয়েছে, এটাও গোল গলার উপর রয়েছে। এটা দেখতে পাচ্ছেন লেন্থটা কত বড় রয়েছে, ঠিক আছে। এটারও চারটে কালার রয়েছে, চারটে কালার আমি শো করে দিচ্ছি। দেখুন এরকম কিন্তু চারটে করে কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে কিন্তু মাত্র 130 টাকা, 130-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
130,
এমনকি আমাদের কিন্তু all India delivery service available রয়েছে। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা মাল মানে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু আপনার ফুল স্লিভের মধ্যে রয়েছে, এটা অ্যালানের ওপর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি একটা ডিজাইনটা, এটা কিন্তু পুরোপুরি আপনার 3 কোয়ার্টারের উপরে পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম কিন্তু হাতাটা চলে আসছে, আর সামনে কিন্তু এরকম বোতাম ওয়াইজ থাকছে, দুটো করে বোতাম থাকবে, আর পিছনটা কিন্তু এরকম রাউন্ড শেপে থাকবে, ঠিক আছে। এটারও আমি চারটে কালার দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, দেখুন এরকম কিন্তু চারটে করে কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 145 টাকা, 145 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
145।
আর বারবার বলছি ভিডিওতে কিন্তু প্রপার রেটটা আমরা বলতে পারছি না, আপনারা যখন একটু হিউজ কোয়ান্টিটিতে নেবেন তো সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু অনেকটাই কমে যাবে। তার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করলেই আমরা কিন্তু আপনাদের প্রপার রেটটা জানিয়ে দেবো। এবং আমাদের কিন্তু ক্যাটালগ প্রোভাইডেরও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্যাটালগ দেখতে পারবেন, ঠিক আছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু গোল গলার উপরে চলে আসছে, ঠিক আছে। দেখুন এগুলো কিন্তু প্রত্যেক, এটা কিন্তু যাচ্ছে একটু ইউনিক এবং একটু ভালো কোয়ালিটির মধ্যে। দেখুন যারা সবাই তো সব রকমের কোয়ালিটি চালাতে পারে না, তো যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে মাল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইসব মানে কোয়ালিটি কিন্তু একদম বেস্ট হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোম্পানি থাকছে। দেখুন দেখুন এটা কিন্তু টগর কোম্পানির মধ্যে রয়েছে, যেটা পুরোপুরি কিন্তু বাংলাদেশি কোম্পানি, ঠিক আছে। দেখুন এই দেখুন এখানে কিন্তু আপনার প্রত্যেকটা দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু আপনার ব্র্যান্ডিং করা রয়েছে, কারণ আমরা কিন্তু ব্র্যান্ড ছাড়া কিন্তু নাইটির কোনো থান কিন্তু রাখি না, ঠিক আছে। দেখুন এটাও চারটে করে আপনারা ডিজাইন পেয়ে কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস যাচ্ছে কিন্তু 150 টাকা, 150-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু পিওর কটনের মধ্যে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম বেস্ট রয়েছে। এটা কিন্তু পাইপিং এর উপর পেয়ে যাচ্ছেন। যারা একটু এরকম টাইপের ডিজাইন চাচ্ছেন বা ক্লাসি ডিজাইন চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট রয়েছে। এরকম ধরনের কিন্তু হাতা চলে আসছে, এটা শর্ট হাতার মধ্যে চলে আসছে। আর এইটা কিন্তু পুরো একটা আপনার চৌকো গলার মধ্যে পেয়ে যাচ্ছেন, সামনে কিন্তু এরকম একটা ফুলের কাজ রয়েছে, ঠিক আছে।
স্টিচিং থেকে শুরু করে কোয়ালিটি একদম A1 থাকবে।
প্রত্যেকটা আপনি সেলাই থেকে শুরু করে প্রত্যেকটা আমাদের নিখুঁত কাজ হয়, আপনি চাইলে দেখে নিয়ে মানে দেখে তারপর মাল নিতে পারবেন, ঠিক আছে। দেখুন এটা কিন্তু পুরো জয়সওয়ালের উপরে রয়েছে, এটা পুরো জয়সওয়ালের উপর রয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম কিন্তু প্রত্যেকটা নাইটিতে ব্র্যান্ডিং করা থাকবে। এটারও আমি কালার দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও বলে দিচ্ছি। দেখুন চারটে করে কিন্তু প্রত্যেকটা নাইটির কালার থাকছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 180 টাকা, 180-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
180।
এবং আপনি যদি মিনিমাম 5 বান্ডিল নেন তাহলে কিন্তু অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু রয়েছে আপনার কাপ্তানের ওপরে, কাপ্তানের ওপরে প্রচন্ড বড় নাইটিটা হবে। দেখুন যারা একটু ফ্রি ভাবে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একদম বেস্ট রয়েছে। দেখুন কতটা বড় রয়েছে নাইটিটা, ঠিক আছে, অনেকটা বড় রয়েছে এবং এরকম কিন্তু সাইডে আপনি পমপমের কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটারও চারটে করে আপনি কালার পেয়ে যাচ্ছেন, দেখুন এরকম ধরনের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 175 টাকা। আর নর্মালি আমাদের কাপ্তান নাইটি শুরু হচ্ছে কিন্তু 165 টাকা থেকে, 165 থেকে কিন্তু আমাদের নর্মালি কাপ্তান স্টার্টিং রয়েছে, ঠিক আছে। নেক্সট আর একটা কাপ্তানের নতুন একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু ঝুল দেওয়া রয়েছে, ঠিক আছে, যেটা পুরো ঝুলের কাজ রয়েছে। দেখুন এটা দেখিয়ে দিচ্ছি, খুবই একটা ইউনিক একটা নাইটি। দেখুন এটা কিন্তু পুরো ব্যাক সাইডটা যাচ্ছে আর এটা কিন্তু ফ্রন্ট সাইডটা যাচ্ছে, ঠিক আছে। দেখুন এটারও কিন্তু এরকম ঝুলের কাজ রয়েছে, সুন্দর কিন্তু একটা ঝুলের কাজ দেওয়া আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা নাইটি কিন্তু আপনারা একদম ভালো থানের উপর পেয়ে যাচ্ছেন এবং কালার গ্যারেন্টি পাচ্ছেন প্রত্যেকটা নাইটির। দেখুন এটাও চারটে করে কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়ছে কিন্তু মাত্র 180 টাকা, 180-র মধ্যে পেয়ে যাচ্ছেন এইসব নাইটি, ঠিক আছে, 180-র মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে বারবার বলছি, আমাদের কাছে রামাবলী, রামাকৃষ্ণা, জয়সওয়াল, ডিসিএম, হর্ষিতা, তারপরে বিভিন্ন রকমের 10 থেকে 15 রকমের কিন্তু নাইটির ব্র্যান্ডের সাথে আমরা কাজ করে থাকি, সব রকমের।
প্রচলিত ব্র্যান্ডের সবই থাকে আর কি।
আর বারবার বলছি যে আমরা কিন্তু নিজেরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করি, তো সেক্ষেত্রে কিন্তু সাধারণ হোলসেলের কাছ মানে থেকে কিন্তু আমাদের রেটটা কিন্তু অনেকটাই ডিফারেন্স হবে, ঠিক আছে। দেখুন এই একটা যাচ্ছে গোল গলার উপরে, এটা গোল গলার উপরে যাচ্ছে, এটা জয়সওয়ালের থানের উপর যাচ্ছে। যারা ব্যবসা করছেন বা মানে যাদের রানিং রয়েছে ব্যবসা বা নাইটি নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য তারা কিন্তু জানবেন যে জয়সওয়ালের থান বা কোয়ালিটি কেমন হয়, ঠিক আছে। তাদের তো বলার কিছু নেই। আর যারা জানেন না তাদের অবশ্যই বলবো একবার হলেও আপনারা দেখে যান এবং কোয়ালিটির হাতে নিয়ে যাচাই করে যান যে কোয়ালিটিটা কি হতে পারে।
ঠিক আছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 180 টাকা, 180-র মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট যাচ্ছে দেখুন, এটা কিন্তু আপনার অ্যালানের ওপর যাচ্ছে, এটা অ্যালানের ওপর পেয়ে যাচ্ছেন। এগুলো প্রচুর নাইটির কিন্তু ডিজাইন রয়েছে প্রচুর, মানে একটা ভিডিওতে যদি আমি সব রকমের ডিজাইন দেখাতে চাই তাহলে কিন্তু 2-3 ঘন্টায় কিন্তু ভিডিওটা শেষ হবে না, ঠিক আছে। লেন্থটা জাস্ট দেখুন যে আপনার অ্যালান কাটের লেন্থ কি আছে। আমাদের কিন্তু 58 কিন্তু ঝুল আপনার লেন্থটা থাকবে, আর ঝুলে কিন্তু 58-র উপরে কিন্তু ঝুল থাকবে। আর যারা মনে করবেন তার থেকেও বড় নেবেন বা 60 ঝুল নেবেন তাদের কিন্তু সেটা কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো এবং অ্যাভেলেবেলও থাকে। দেখুন এটা কিন্তু পুরো ফুল স্লিভের উপর চলে যাচ্ছে, ডিজাইনটা খুবই একটা ইউনিক ডিজাইনের উপর চলে আসছে। এটা সামনে দুটো করে বোতাম থাকবে এবং পিছনটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে চলে আসছে। এটারও চারটে করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 185 টাকা, 185-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। বারবার বলছি, যে রেটটা বলছি আপনারা কিন্তু এর থেকেও কম দামে পাবেন। অবশ্যই তার জন্য কি করতে হবে, মিনিমাম 5-6 বান্ডিলের উপরে নিতে হবে প্রত্যেকটা আইটেম এবং আমাদের শপে এসে নিতে হবে, ঠিক আছে। আর তাছাড়া তো ক্যাশ অন ডেলিভারি রয়েছে, আপনারা অনলাইন পেমেন্টও করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা কম লাগে, আর সিওডি নিলে কিন্তু ভাড়াটা একটু বেশি পড়ে যাবে, ঠিক আছে।
মানে সমস্তটাই ক্লিয়ার করা হচ্ছে,
হ্যাঁ, আমরা সব ক্লিয়ার করে বলি যাতে কাস্টমার এসে কোনো রকম হয়রানির শিকার না হয় এবং আমাদের কাছে কিন্তু সেই বেস্ট কোয়ালিটিটা আমরা যাতে দিতে পারি, ঠিক আছে। দেখুন এই একটা রয়েছে, এটা কিন্তু পুরো ডিজাইনের উপর পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে ইউনিক ডিজাইনের উপর চলে আসছে। আর এটাও কিন্তু আপনার 58 ঝুল, আপনার 58-র উপরে রয়েছে, ঠিক আছে। লেন্থটা দেখুন, এটারও চারটে করে কালার আপনার পেয়ে যাচ্ছেন, এটারও চারটে করে আপনার কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু 195। যারা একটু বেশি নেবেন বা মিনিমাম 5 বান্ডিল নেবেন তাদের জন্য কিন্তু 5-7 টাকা কিন্তু কম হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা টাইটানিক বাটিকের উপরে, খুবই ডিমান্ডিং একটা নাইটি, দেখুন
মানে কালেকশন প্রচুর থাকে,
প্রচুর রয়েছে। দেখুন অল ওভার নাইটিটা কিন্তু এরকম চলে আসছে, ঠিক আছে। অল ওভার নাইটিটা এরকম চলে আসছে। টাইটানিক বাটিক মানে অনেকের ধারণা থাকে যে রং ওঠার চান্স থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি যে এইগুলো কিন্তু ফুল গ্যারেন্টি রয়েছে, কালারের গ্যারেন্টি, কোনো রকম কিন্তু রং ওঠার কিন্তু ভয় নেই, ঠিক আছে। দেখুন এরকম ধরনের চারটে করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 195 টাকা, 195-এর মধ্যে। যারা অ্যালানের উপরে টাইটানিক বাটিক নেবেন তাদের কিন্তু 205-10 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, এবং যারা ফুল স্লিভের মধ্যে নেবেন তাদের কিন্তু 115-20 টাকার মধ্যে প্রাইসে চলে আসবে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই একটা জয়সওয়ালের উপরে রয়েছে, এটাও কিন্তু আপনার একদম ইউনিক একটা ডিজাইনের উপর পেয়ে যাচ্ছেন। নাইটিটা আমি একবার জাস্ট খুলে দেখিয়ে দেবো আপনাদের। দেখুন এরকম ধরনের কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা নাইটিতে আমি বারবার বলছি অবশ্যই দেখে নেবেন যে ব্র্যান্ডিংটা আছে কিনা। আমাদের কিন্তু প্রত্যেকটা নাইটিতে কিন্তু ব্র্যান্ডিং করা থাকে। জয়সওয়াল বলুন, রামাবলি বলুন, ডিসিএম বলুন, বিভিন্ন রকমের যেমন যেমন থান আছে সেরকম কিন্তু আপনাদের ব্র্যান্ডিং করা থাকবে। এটার স্পেশালিটি রয়েছে কিন্তু আপনারা সাইডে কিন্তু একটা পকেটের সিস্টেম রয়েছে, এরকম কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাল্টি কালারের উপরে। আর এটার চারটে করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন, এটারও চারটে করে কালার পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস রয়েছে কিন্তু 190-র মধ্যে, ঠিক আছে, 190-র মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি, দেখুন এই একটা দেখুন, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের উপর পেয়ে যাচ্ছেন এবং 60 ঝুলের উপর রয়েছে এটা। যারা মনে করে যে 58 ঝুলের থেকেও তাদের বড় লাগবে, তো সেক্ষেত্রে কিন্তু 60 ঝুল অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা নাইটের কিন্তু আপনারা 60 ঝুল এবং 58 ঝুল যে কোনো আপনারা সাইজের মধ্যে কিন্তু নিতে পারবেন। দেখুন কতটা বড়, দেখুন নাইটিটা কতটা বড় রয়েছে এবং এটা কিন্তু একটা আজরাক প্রিন্টের উপরে কাজ চলে যাচ্ছে, ঠিক আছে। অনেকের পছন্দ করে আজরাক প্রিন্ট, তো সেক্ষেত্রে কিন্তু এইসব কালেকশন কিন্তু তাদের জন্য বেস্ট রয়েছে এবং কাপড় কোয়ালিটি কিন্তু একদম এ ক্লাস থাকছে। দেখুন এরকম দুটো কিন্তু সাইডে ফিতে রয়েছে এবং দুটো করে বোতাম দেওয়া হয়েছে প্রত্যেকটা নাইটিতে, এবং এটাও কিন্তু রাউন্ড শেপের উপর পিছনটা পেয়ে যাচ্ছেন। আর দেখুন 3 কোয়ার্টারের উপরে পেয়ে যাচ্ছেন। আর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 205 টাকা, 205-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
205।
এটারও চারটে করে কালার রয়েছে, দেখুন এরকম কিন্তু চারটে কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র 205-এর মধ্যে কিন্তু এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা আজরাক প্রিন্টের ওপরে, এটা কিন্তু একটা বডি প্লেনের ওপর চলে আসছে। এটাও একটা ইউনিক ডিজাইনের ওপর চলে আসছে। দেখুন দেখুন নাইটিটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে, একদম কিন্তু কাস্টমাইজ করা ডিজাইন, ঠিক আছে। এরকম ধরনের ফিতে পেয়ে যাচ্ছেন। সামনেটা কিন্তু একটা আপনার চৌকো কিন্তু শেপের মধ্যে কিন্তু সামনের ডিজাইনটা রয়েছে এবং সাইডে একটা পকেট রয়েছে, ঠিক আছে, ভি কাটিং এর, ঠিক আছে। আর এটা পুরো কিন্তু এটা ফুল হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ব্যাক সাইডটা আমি একবার দেখিয়ে দেবো, ব্যাক সাইড কিন্তু একদম প্লেনের ওপর পেয়ে যাচ্ছেন। আর এটা বলে দিই, এটা জয়সওয়ালের থানের ওপর তৈরি করা হয়েছে। আপনি যদি মনে করেন যে এরকম ধরনের ডিজাইন আপনারা অন্য থানের কম দামের থানের মধ্যে তৈরি করবেন বা সেল করতে চান, তো সেক্ষেত্রে আপনারা যদি মিনিমাম 80 পিস যদি আপনারা অর্ডার করেন মিনিমাম 20 বান্ডিল, তো সেরকম থানের উপরে মানে চাইবেন সেরকমই কিন্তু আমরা দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। তৈরি করে 10 দিনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এরকম ধরনের চারটে কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 210 টাকা, 210-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আর একটা ডিজাইনের উপর আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু জয়সওয়ালের ওপর রয়েছে। আর যদি মনে করেন ডিসিএম বা রামাকৃষ্ণের মধ্যে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু সেটাও রয়েছে। দেখুন এটা খুব সুন্দর একটা ডিজাইনের উপরে, যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন তো তাদের ক্ষেত্রে কিন্তু একদম বেস্ট রয়েছে। এটাও ফুল হাতার উপর রয়েছে, ঠিক আছে। সামনের এটা দেখুন একদম কিন্তু একটা ইউনিক ডিজাইনের উপর কাজ করা রয়েছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 195 টাকা, 195-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটারও চারটে করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এরকম কিন্তু চারটে করে কালার পেয়ে যাচ্ছেন, মাত্র 195-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। মিনিমাম 10 বান্ডিল বা 5 বান্ডিল, মিনিমাম 5 বান্ডিল নিলে কিন্তু তাও ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটাও টাইটানিকের উপরে, যেটা বলেছিলাম যে টাইটানিকের উপরে এটা অ্যালান কাটের উপর রয়েছে, ঠিক আছে। দেখুন এটা টাইটানিকের উপর কিন্তু অ্যালান কাটের উপর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সামনে দুটো করে বোতাম থাকছে, আর প্রত্যেকটা বোতাম কিন্তু হাই কোয়ালিটির মধ্যে রয়েছে, আর সাইডে কিন্তু স্টিচ করা রয়েছে, ঠিক আছে, পুরো একদম গলাটা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এটা ফুল স্লিভের উপর পেয়ে যাচ্ছেন, সাইডে কিন্তু ফিতে রয়েছে। প্রাইস রয়েছে কিন্তু মাত্র 215 টাকা, 215-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটারও চারটে করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন। দেখুন তো ফার্স্টেই আমরা যে বলেছিলাম যে আমাদের কাছে মাত্র 65 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে, আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। আমরা যেরকম ভিডিওতে দেখাই সেরকম কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এটা কিন্তু পুরোপুরি বাচ্চাদের নাইটির মধ্যে চলে আসছে, দেখতেই পাচ্ছেন এরকম ধরনের কিন্তু নাইটিটা চলে আসছে। মিনিমাম আপনারা 6-7 বছর থেকে শুরু করে 10-12 বছর অবধি কিন্তু আপনারা এটা কিন্তু ইউজ করতে পারবে। এটা কিন্তু নিচে এরকম ঘের টাইপের সিস্টেম করা রয়েছে, আর এটারও কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চারটে করে কিন্তু কালার পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এরকম ধরনের আপনারা কালার পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম মাত্র 65 টাকা থেকে শুরু রয়েছে।
পিওর কটন হবে তো এই আইটেমটা? আচ্ছা, মাত্র 65 টাকা।
আচ্ছা, নেক্সট আর একটা উইন্টার সিজনের একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা ঠান্ডার জন্য কিন্তু একদম বেস্ট রয়েছে।
এই সময় চাহিদা
হ্যাঁ, একদমই খুবই চাহিদা থাকে। এটা কিন্তু আপনার কটসুলের উপর চলে আসছে, একদম ফুল হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়ের ভেতরটা আমি একবার দেখিয়ে দেবো, দেখুন এরকম কিন্তু পুরো কিন্তু একটা ফোমের কাজ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 145 টাকা, 145-এর মধ্যে কিন্তু এইসব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 145 টাকা থেকে কিন্তু আপনারা কটসুল পেয়ে যাচ্ছেন। তারপরে আরেকটা একটু বেস্ট কালেকশন কটসুলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম কিন্তু দুটো করে আপনারা কালার পেয়ে যাবেন। কটসুলের বান্ডেল কিন্তু দু পিসের হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দু পিস করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এটা কিন্তু একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে এবং কাপড়ের কোয়ালিটিও খুব বেটার রয়েছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু দুটো গোল্ডেনের মধ্যে কিন্তু বোতাম পেয়ে যাচ্ছেন। আর আমি ভেতরটা একবার দেখিয়ে দিতে বলবো, দেখুন এটার কাপড় কিন্তু অনেকটাই বেস্ট। দেখুন এটার কিন্তু অনেকটা মোটা রয়েছে এবং এটা উইন্টারের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন রয়েছে, একদম খুব সুন্দর একটা কিন্তু ফোমের কাজ করা রয়েছে, ঠিক আছে। এটার দুটো করে আপনারা কালার পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 185 টাকা, 185 টাকা রেট রয়েছে। আপনারা একটু বেশি নিলে কিন্তু আর একটু রেট কমে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা বাংলাদেশি কালেকশন দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশি কাপড়ের ওপরে একদম সফট, মানে এটা কিন্তু আপনি পকেটে নিয়ে যেতে পারবেন সেরকম কিন্তু একটা কোয়ালিটি, ঠিক আছে। দেখুন এরকম ধরনের কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা একটু ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তো তাদের ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের কালেকশন খুব মানে বেস্ট হবে, ঠিক আছে। এটারও কিন্তু দুটো করে বোতাম থাকছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 145 টাকা, 145-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার হাইপো বাটিকের ওপর রয়েছে। এটা পুরোপুরি কিন্তু হাইপো বাটিকের উপর পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর কিন্তু বড় বড় হাইপো বাটিকের উপর পেয়ে যাচ্ছেন। এটা শর্ট স্লিভের মধ্যে রয়েছে। যারা মনে করবেন ফুল স্লিভ নেবেন তো সেক্ষেত্রে কিন্তু সেটাও অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 185 টাকা, 185-এর মধ্যে। যারা ফুল স্লিভ নেবেন তো সেক্ষেত্রে কিন্তু 5-10 টাকা একটু হেরফের থাকবে।
স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন।
একদমই একদমই। নেক্সট রয়েছে দেখুন এই একটা রয়েছে, এটা একটা হাইপো বাটিকের মধ্যে ছোট ডিজাইনের উপর রয়েছে। এটাও হাইপো বাটিকের মধ্যে কিন্তু ছোট ডিজাইনের উপর রয়েছে। আর এটা কিন্তু পুরোপুরি অ্যালানের উপর রয়েছে। এটারও আপনারা শর্ট স্লিভের মধ্যে পেয়ে যাবেন। যদি মনে করেন ফুল স্লিভ নেবেন সেটাও অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড থানের উপর তৈরি করা হয়।
এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র 180 টাকা, 180-র মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যেটা ওড়না সেটের মধ্যে খুবই কাস্টমারদের চাহিদা থাকে এবং প্রত্যেকটা হোলসেলার কিন্তু আমাদের কাছ থেকে এইসব মাল নিয়ে কিন্তু মিনিমাম 100 টাকা কি 50 টাকা কিন্তু লাভ রেখে বিক্রি করে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের এটা শর্ট স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও অ্যালানের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। আর সাইডে কিন্তু এরকম আপনার এরকম ওড়না থাকছে, ওড়নাটা কত বড় আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এত বড় ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম কিন্তু 3 হাত 4 হাতের কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 280 টাকা। আমাদের কাছে কিন্তু ওড়না সেটের নাইটি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 265 টাকা থেকে, ঠিক আছে। আর মিনিমাম 265 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 300 টাকা অবধি কিন্তু ওড়না সেটের নাইটি রয়েছে। তো যেমন থান সেরকম কিন্তু আপনারা কোয়ালিটি পাবেন। ভিডিওতে কিন্তু অনেক রকমের আপনারা কালেকশন দেখলেন এবং অনেক কালেকশন কিন্তু আমরা দেখাতে পারলাম না। তো সেক্ষেত্রে সবাইকে একবার হলেও বলবো যে যারা দেখছেন বা যারা মাল নিতে চাইছেন বা যারা হাউস ওয়াইফ রয়েছেন বা ভাবছেন যে কি ব্যবসা করব বা কি ব্যবসা করলে প্রফিট করতে পারবো, যে ব্যবসায় লস থাকবে না, তো সেক্ষেত্রে সবাইকে বলবো যে আপনারা নাইটির ব্যবসা নিয়ে নাইটি নিয়ে ব্যবসা করুন এবং আমাদের Giridhari saree palace আসুন, একবার এসে দেখুন কাপড়ের কোয়ালিটি এবং ডিজাইন যাচাই করুন, তারপরে আপনারা মাল নিন। আশা করি আপনারা এখানে যা যা কালেকশন দেখলেন সব রকমের কালেকশন আপনাদের পছন্দ হবে এবং আপনারা কিন্তু একটা ভালো বিজনেস কিন্তু স্টার্টিং করতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার নতুন পার্টে নতুন নতুন কালেকশন নিয়ে নতুন ডিজাইন নিয়ে আমরা চলে আসবো। আজকের মতো নমস্কার।